মাজারে গরু ছাগল মানত করা যাবে কিনা মাজারে দান করা মানত করা শির মাজারে গরু ছাগল মানত করা যাবে কিনা ভাই মাজারে গরু ছাগল দিবেন কেন মাজার কি ঘাস আছে নাকি মাজারে গরু ছাগল দিবেন কেন কেন গরু ছাগল তো ঘাস যেখানে যেখানে দিবেন মনে রাখবেন যে মাজারে কিছু টাউট লোক বসে থাকে কিছু পয়সা গড়ি কামানোর জন্য এখানে যদি ওই মাজারের যিনি শুয়ে রয়েছেন লোকটা যদি কোনো নেককার মানুষ হয় তার কবরের উপরে মানুষ সিরকে রাস্তা না বানায় তো টাকা দিলেই কি কবর আলা পাবে তো বাটপার গুলো পাবে সরকার ভালো কাজ করছে ওই মিরপুরের মাজারে সব টাকা সরকার নিয়ে যায় গুলিস্তান মাজারগুলো মনে হয় নিয়ে যায় মানে ওই বাটপাড়া নেওয়ার চাইতে অন্তত ভালো মাজারে কোনো কিছু দান করা মানত করা শির শুধু হারাম না শির ইমান যাওয়ার মতো কাজ আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার টফিক দান করুন গরিব কি দিবেন মাজার কেন দিবেন ওইগুলা দেখবেন ভাব ধরে এমন মাজারা যেগুলা থাকে বন্ডগুলা মনে হয় যে এরা সব আপনার দুনিয়া বিরাগী আছে না সন্ন্যাসী মনে হয় তাদের কিছু লাগে না গায়ে কাপড় চোপড় নাই কিন্তু এই লক্ষ লক্ষ টাকা মারিং এর রাস্তা তারা করে গরীব দুঃখীকে দিবেন মসজিদ মাদ্রাসা দিবেন রাস্তাঘাট করে দিবেন কালভার্ট করে দিবেন কিন্তু মাজারা দিবেন না দিবেন তো টাকাও যাবে ইমানও যাবে আমও যাবে ان شاء الله